এমনি আমি ফুটবল ফ্যান, জার্সি দেখলে যায় মাথা নষ্ট। তার মধ্যে পাইছি আবার বার্সার জার্সি জাপানের মতো জায়গায়, যেখানে আমি জার্সি খুঁজতেছি কিন্তু পাইতেছি না। তাই ভাবলাম আজকে আমি জার্সি কিনুমই কিনুম। কিন্তু ও মা, জার্সির দাম দেখাতেই আমার মাথায় ঠাড়া পড়ছে। একটা জার্সির দাম বলে আঠাইশ হাজার ইয়েন। আমার কিডনি দুইটা বেচলো এই জার্সির টাকা হইব না। যাই হোক, দেখি এখন রিয়াল মাদ্রিদের কি অবস্থা। ওমা, রিয়াল মাদ্রিদের জার্সির দাম দেখি উনিশ হাজার ইয়েন। কত সুন্দর করে জার্সিগুলো সাজায় রাখছে, কিন্তু আমার কপালে জার্সি নাই। কারণ এত টাকা দিয়ে জার্সি কেনার সামর্থ্য এখন পর্যন্ত আমার হয় নাই। ভবিষ্যতে হইব আশা করি। লিভারপুলের এই জার্সিটা সুন্দর আছে, কিন্তু তাও তেরো হাজার টাকা প্লাস। আর্সেনালের এই জার্সির দাম উনিশ হাজার পাঁচশো ইয়েন প্লাস। বাপরে। ওমা, লেভানদস্কিরে টানায় রাখছে। আমগো ভিনি ভাইয়ের এই অবস্থা দেখা যায় কেন? হ্যাল্যান্ড কাকু আছে দেখা যায়। এই এক একটা মোজাও দুই তিন হাজার টাকা। কত রকমের বুট, মোটামুটি সব কিছুই এখানে পাওয়া যায়। ফুটবলগুলোও জোস, তবে অ্যাভারেজ প্রাইস পাঁচ ছয় হাজার টাকার মতো।